আদালত অবমাননার মামলায় শেখ হাসিনাকে 6 মাসের কারাদণ্ড আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের।
আসসালামু আলাইকুম, আমি Maruf Hasan Palash @freedom.1971 আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজ শেখ হাসিনার একটি মামলার রায় হলো, যেখানে তার 6 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। তো এটি তার প্রথম কোনো মামলার রায়। তা চলুন আমরা আগে মামলাটির বিষয়ে একটু শুনে নিই।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে আমরা একটা আবেদন করেছিলাম যে এই ট্রাইব্যুনালে বিচারাধীন আসামি শেখ হাসিনা এবং গাইবান্ধা জেলার আওয়ামী লীগের নেতা শাকিল আকন্দ বুলবুলের মধ্যে একটা টেলিফোন কনভারসেশন অথবা জুম কনভারসেশনের মাধ্যমে শেখ হাসিনা বলেছিলেন যে তিনি 227 জনকে হত্যা করার লাইসেন্স পেয়ে গেছেন যারা তার বিরুদ্ধে মামলা দায়ের করেছে, এবং যে সমস্ত লোকেরা আওয়ামী লীগের লোকদের উপরে হামলা করার জন্য দায়ী তাদের বাড়িঘরকে তিনি ধ্বংস করে দেওয়ার জন্য, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন। এবং তিনি হুমকি দিয়েছিলেন যে সমস্ত অফিসার যারা এই তদন্তের সাথে অথবা বিচারের সাথে জড়িত তাদেরকে তিনি থ্রেট করেছিলেন যে তাদের তালিকা তৈরি করা হচ্ছে এবং তাদেরকে ভবিষ্যতেও চাকরি করতে হবে, এটা যেন তারা মাথায় রাখে। এই কনভারসেশনের মাধ্যমে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ বাংলাদেশের বিভিন্ন আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে যে সমস্ত মামলা চলমান আছে সেই মামলার সাক্ষী, বাদী, এই মামলার তদন্তকারী কর্মকর্তা সহ মামলার সাথে সংশ্লিষ্ট বিভিন্ন লোককে তিনি হুমকি দিয়েছেন, থ্রেটেন করেছেন। এর দায়ে আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের 11(4) ধারা অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আদালত অবমাননার অথবা আদালতের কার্যধারাকে বিঘ্নিত করার জন্য আমরা আবেদন করেছিলাম।
দর্শক নিশ্চয়ই বুঝতে পারলেন কী কারণে ওনার 6 মাসের কারাদণ্ড হয়েছে। প্রিয় দর্শক, যারা আমার আগের এপিসোডগুলো দেখেননি তারা হয়তো এই এপিসোডের অনেক কিছু হয়তো বুঝবেন না। তারপরও আমি বলছি যে আমি গত এপিসোডে বলেছিলাম যে 5ই আগস্টের মধ্যে বর্তমান দেশ নিয়ন্ত্রকগণ যেভাবে দেশ পরিচালনা করছেন, তাতে যদি তারা এইভাবে কাজ এগিয়ে নিতে থাকেন তাহলে 5ই আগস্ট আমরা শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় শুনতে পাবো। এটা খুব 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 বেশি যে কঠিন কিছু আমার কাছে মনে হয় না। তো দেখা যাক আসলে কি হয়। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।